নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আবারও চলে এলাম তোমাদের সামনে ভিবিডিসির পেমেন্ট নিয়ে। ভিবিডিসির পেমেন্ট কবে হবে এই নিয়ে ফিনান্স ফিনান্স ডিপার্টমেন্ট থেকে কি আপডেট প্রকাশিত করেছে, একটা মেমোরেন্ডাম প্রকাশিত করেছে ষোলো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এই মেমোরেন্ডামে কি বলা হয়েছে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং আমরা ভিবিডিসি প্রোগ্রামের কবে টাকা পাবো সেই বিষয় নিয়ে কিন্তু আমরা একটা নিশ্চিত ডেট পেতে চলেছি এই আপডেট থেকে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটাকে একটু স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি খুব ভালো করে দেখবে। আর যে সকল বন্ধুরা এই চ্যানেলটিতে নতুন এসে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো সময় সময় সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের বিষয়। তো প্রথমে দেখতে পাচ্ছি Government of West Bengal Finance Department, এখানে মেমোরেন্ডাম দেখতেই পাচ্ছি, আর এছাড়া ডেট এখানে বলাই আছে। তো এখানে সাবজেক্ট কি, ডিসবার্সমেন্ট অফ স্যালারি এবং যারা ওয়েজেস অনারিয়াম পাচ্ছে এবং পেনশন যারা পাচ্ছে তাদের টাকা ডিসবার্স করার জন্য বলা হচ্ছে, অর্থাৎ টাকা রিলিজ করার জন্য বলা হচ্ছে, পেমেন্ট করার জন্য বলা হচ্ছে। সেটা কবে? মান্থ অফ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, অর্থাৎ এই মাসেই টাকাটা দিতে হবে। কেন দিতে হবে তার কারণও কিন্তু উল্লেখ করা আছে, আমরা এক এক করে দেখে নিব। Finance Department had earlier issued memoram memo number date সাতাইশ আট দুই হাজার পঁচিশ দুই হাজার পনেরো। এই অনুযায়ী আমরা যদি দেখি ছাব্বিশ সেপ্টেম্বর থেকে সাত অক্টোবর পর্যন্ত আমাদের সমস্ত office, government office will remain closed during the period. তো এই পিরিয়ডে ছাব্বিশ সেপ্টেম্বর থেকে সাত অক্টোবর পর্যন্ত আমাদের সমস্ত গভর্নমেন্ট সরকারি অফিসগুলো বন্ধ থাকবে এই দুই হাজার পঁচিশে। তো সে কারণেই ডিসাইড করা হয়েছে disburse the salary, wages, stipend এবং পেনশন যারা পাচ্ছে তাদের টাকাটা এই সেপ্টেম্বর মাসেই ছাড়বে। কবে ছাড়বে? আমরা এখানে একটা ডেট দেখতে পাচ্ছি যে পেড অন চব্বিশ এবং পঁচিশ সেপ্টেম্বর, ঠিক আছে, দুই হাজার পঁচিশ রেসপেক্টিভলি। তো এই ডেটে আমাদের টাকাগুলো ছাড়া হবে। কার কার টাকা ছাড়া হবে? যারা স্যালারি পাচ্ছে, এইড স্যালারি, ওয়েজেস পাচ্ছে, যারা রেমুনারেশন পাচ্ছে, স্টাইপেন্ড এবং পেনশন যারা পাচ্ছে তাদেরকে এই ডেটে টাকাটা ছাড়বে। ও পেনশনের টাকাটা কিন্তু ছাড়বে এক দশ দুই হাজার পঁচিশ, অর্থাৎ দশ নম্বর মাসের এক তারিখে ওই ডেটে ডিসবার্স হবে। তো আমরা বুঝতেই পারলাম যে আমরাও তো ডেইলি ওয়েজেস লেবার, ঠিক আছে, তো আমাদের স্যালারিটা কবে হচ্ছে? আমাদের অনারিয়ামটা চব্বিশ পঁচিশ তারিখের দিকে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি সমস্ত ডিস্ট্রিক্টে। তো বন্ধুরা, এই ছিল মোটামুটিভাবে একটা ছোট্ট আপডেট। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট আপডেটের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। আর যদি কোনো রকম কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। Thanks for watching this video.